নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব তিল পাটালি। তো 150 গ্রাম তিল নিয়েছি, এইটাকে ভাজবো আমি। হালকা আছে, খুব নেড়ে নেড়ে ভাজতে হবে, অনবরত নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তেই দেখুন তিলের কালারটা কীরকম আস্তে আস্তে বদলে যাবে। আর দেখবেন তিলটা ফুটফুট করে ফুটবে, তাহলেই বুঝতে পারবেন তিলটা ভাজা হয়ে গেছে। এই তিল পাটালি আমার খুব প্রিয়। আমি যখন ট্রেনে কোথাও যাই এই তিল পাটালি কিন্তু আমি কিনি, কিনতেই হবে আমার। আর খাবার পরে একটু খেতে হবে। প্রতিদিন দুপুরে বা রাত্রে খাবার পরে আমি এই তিল পাটালি একটু করে খাই। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন তিল পাটালি খেতে। আমার খুব পছন্দের খাবার। এইভাবে আমি নেড়ে নেড়ে তিলটাকে ভেজে নেব, হালকা আঁচে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে তিলের কালারটা কিন্তু বদলে গেছে, সেই সাদা ভাবটা আর নেই, আর ফুটফুট করে ফুটছে তিলটা। এবারে হয়ে গেছে। এবারে গ্যাসটাকে আমি নিভিয়ে দেবো। এই গরম কড়াইও একটুখানি থাকবে, তারপরে আমি এটাকে ঢেলে নেব। দেখুন ঢালতে গিয়ে কতটা ফেলে দিলাম। <laughs> এগুলোকে আমি কুড়িয়ে নেব। নিয়ে নিয়েছি পরিষ্কার জায়গা, আমি এগুলো কুড়িয়ে নিয়ে নিয়েছি। আর 1 কাপ চিনি দিয়েছি, আর অল্প একটু জল দেব। নাড়তে থাকবো অল্প জল দিয়ে। চিনিগুলো যখন সব গলে যাবে এবং যখন চারিদিকে একটু হালকা হালকা সাদা হবে তখন জানবেন হয়ে গেছে। আপনারা সবাই কোথা থেকে এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিও ভালো লাগে যদি আপনাদের, আমাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন কেমন লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো, যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আপনারা বলবেন। এবারে হয়ে গেছে এটা। তিলটাকে আমি ফ্যানের হাওয়ায় একটু ঠান্ডা করে নিয়েছি, পুরো গরম তিলটা কিন্তু নয়।
এবারে এটা মিশিয়ে দেবো। তিলগুলোকে, ভাজা তিলটাকে আমি মিশিয়ে দেবো। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তিলটাকে মিশিয়ে সঙ্গে সঙ্গে নাড়তে হবে। নেড়ে চেড়েই একটা কোনো পাত্রে এটাকে ঢেলে দিতে হবে। আমি একটা চৌকো ট্রেতে এটা ঢেলে দিয়েছি এবং শক্ত হয়ে গেছে। এটাকে পিস পিস করে কেটে নেব। কিন্তু যাই হোক, এটা কিন্তু তিল পাটালিটা একটু বেশি পাক হয়ে গেছে, আরেকটু আগে আমাকে নামাতে হতো, সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। আরেকটু আগে এটা নামাতে হতো, এটা একটু ঝুরঝুরে মতো হয়ে গেছে। আরেকদিন আমি করব, সেদিনকে খুব ভালো করে করব। আজকে মোটামুটি হয়েছে। আমার খুব প্রিয় একটি খাবার, আপনারাও করবেন এইভাবে করে খাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।